হরে কৃষ্ণ। নময় বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিতনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। পরিমাণ সূচক তিনটি চিঠি। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের পরের অর্ধাংশে প্রভুপাদ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি লিখেন, যার প্রথমটিতে প্রচারের গুরুত্ব সম্পর্কে বিশেষভাবে উল্লেখ করা হয়েছিল। অবশ্য তরুণ এই স্বামী তার গুরুদেবের কাছ থেকে অনেক পত্রই পেয়েছেন, কিন্তু তার মধ্যে তিনটি পত্র তার প্রতি নির্দেশাবলী এবং তার জীবনের মহৎ উদ্দেশ্য পূর্ণ করতে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিরিশে জুলাই উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রভুপাদ অ্যামস্টারডাম থেকে থেকে লিখেন, যদি তুমি এটিকে একটি প্রথম শ্রেণীর সর্বোত্তম মানের মন্দির বানাতে পারো, তাহলে প্রচার করার জন্য দর্শনার্থী লোকের অভাব হবে না। এমনকি তোমাকে কখনোই প্রচার করার জন্য এই জায়গা ছেড়েও যেতে হবে না। আর তুমি যদি খুব ভালো প্রসাদ পরিবেশনের ব্যবস্থা করতে পারো, তাহলে সারা ভারতবর্ষ এখানে আসবে। সুতরাং আমাদের নীতি নিয়মগুলো কঠোরভাবে মেনে চলো এবং তাতে করে প্রত্যেকেই এই আমেরিকান বৈষ্ণবদের দেখতে আসবে। আমি চাই আমরা যেন চৈতন্য মঠকে ছাপিয়ে যাই। তারা গত পঞ্চাশ বছর ধরে সংগ্রাম করে চলছে, আর আমরা তাদেরকে দুই বছরের মধ্যে ছাপিয়ে যাব। আমরা দুটো শিফটে শ্রম দিচ্ছি। এটি হচ্ছে কাজ করার আমেরিকান ধাঁচ। আমি খুব খুশি হব যদি তোমরা এইভাবে আমেরিকান ধাঁচে চালিয়ে যেতে পারো, কিন্তু তোমরা যদি তা না করো, আমি সেই একই স্তরে থেকে যাব এবং সেটি হচ্ছে আমেরিকানদের জন্য একটি বড় কলঙ্ক। কিন্তু আমি যদি আমার গুরুভ্রাতাদের ছাপিয়ে যেতে পারি, তাহলে আমি আমেরিকানদের গুরু বলে পরিচিত হবার যোগ্য। এমনকি পারমার্থিক জীবনেও প্রতিযোগিতা আছে। খুব শীঘ্রই তোমরা অনেক অনেক গ্রন্থ হাতে পাবে। আমি গিরিরাজকে আদেশ দেব মায়াপুর প্রকল্পের তহবিল বাড়ানোর জন্য বিক্রির উদ্দেশ্যে তোমার যত গ্রন্থ লাগে ও যেন তত গ্রন্থই তোমাকে পাঠিয়ে দেয়।
আমি এখান থেকে আর কোনো অর্থ সাহায্য পাঠাতে চাচ্ছি না, তবে তো আমরা তোমাকে কোনো খরচ ছাড়াই যত গ্রন্থ লাগে পাঠাবো এবং সেই গ্রন্থের থেকে প্রাপ্ত অর্থ ভবন নির্মাণের কাজে খরচ করতে পারো। আমি শুনে খুশি হয়েছি যে সম্প্রসারণ করার জন্য তুমি আরও জমি ক্রয় করছো। আমাদের জমির বাঁ পাশে যেই ঘোষেদের জমি কেনা হয়েছিল তার কি খবর? বিভিন্ন ধরনের চমৎকার শাকসবজি থেকে তোমরা খুব শীঘ্রই অনেক ভিটামিন পাবে। গাভী পালনের ব্যবস্থা করো, তাহলে অভাবের কোনো প্রশ্নই আসবে না, অথবা চলার জন্য অন্য কারোর ওপর নির্ভরও করতে হবে না। এখন তোমাদের একতলার একটি বিশাল হলঘর হয়েছে, সুতরাং বন্যা পরিস্থিতিতে চাল সংরক্ষণ করে রাখো। আমার মনে হয় এখন মায়াপুরের সার্বিক পরিবেশ নিশ্চয়ই অত্যন্ত সুন্দর। আমি খুবই আনন্দিত হব সেপ্টেম্বরের কোনো এক সময়ে মায়াপুরে ফিরতে। সুতরাং ওই সময়ের মধ্যে সব কাজ সম্পন্ন করো। নির্দেশটি স্পষ্ট ছিল, মন্দির নির্মাণ করো, প্রসাদ বিতরণ করতে দৃঢ় প্রতিজ্ঞ থাকো এবং সর্বোপরি নীতিসমূহ কঠোরভাবে মেনে চলো। অন্য কথায় বিষয়গুলোকে জটিল করার দরকার নেই। এমন পরিবেশ সৃষ্টি করো যেখানে মানুষেরা ভগবানের আরাধনা করতে পারে। পারমার্থিক আহার, প্রসাদ দাও এবং তোমার নিজের ভক্তি জীবনে কঠোর থাকো। সব কিছু এই তিনটি নীতি থেকেই বৃদ্ধি পাবে। প্রচারে কথা ও দর্শনের ব্যবহার থাকতেও পারে বা নাও থাকতে পারে। প্রভুপাদের বিচার অনুযায়ী সত্যিকারের প্রচার ছিল এর চেয়েও ব্যবহারিক। তা ছিল মানুষদের কৃষ্ণ আরাধনায় সাহায্য করা, তাদেরকে পারমার্থিক শক্তির দ্বারা পুষ্ট করা এবং এসবের দ্বারা নিজেকে পারমার্থিকভাবে যোগ্য রাখা। চরমে যার অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবানের নাম শ্রবণ ও কীর্তন করা এবং ভক্ত সঙ্গ করা। এই হচ্ছে পারমার্থিক জীবনের সারবস্তু। শ্রীল প্রভুপাদের আরও অন্যান্য অনেক লেখনীর মতে এই চিঠিটিও তিনি একটি পারমার্থিক প্রতিযোগিতার মনোভাব সঞ্চার করেন। তিনি চেয়েছিলেন তার শিষ্যেরা যেন শ্রীচৈতন্য মঠ বা গৌড়ীয় মঠের দ্বারা স্থাপিত কাজের বৃদ্ধি সাধন করেন। এটি এমন কিছু নয় যা অহংবোধ বা অন্যের চেয়ে বড় হওয়ার বাসনা থেকে উদ্ধৃত, বরং এটি ছিল পূর্বে সম্পাদিত অর্জনকেও ছাপিয়ে যাওয়ার জন্য তার শিষ্যদেরকে উদ্দীপ্ত করা। তাদের নিজেদের জন্য নয় বা কোনো তুচ্ছ অহংবোধের সন্তুষ্টির জন্য নয়, পক্ষান্তরে সমগ্র মানবজাতির বৃহত্তর কল্যাণের জন্য। তিনি চেয়েছিলেন তার গুরুভ্রাতাদের সাফল্যকে বাড়িয়ে তার শিষ্যদেরকে আরও অধিক বেগে চালনা করতে, যাতে করে তারা অত্যন্ত অদ্ভুত কিছু অর্জন করতে পারে।
এবং যথাসময়ে তারা ঠিক সেইটিই করবে। সেই চিঠির আরও দুটো গুরুত্বপূর্ণ বিষয়। এক, প্রভুপাদ চেয়েছিলেন ইসকন মায়াপুর প্রকল্পের বিস্তার ও বৃদ্ধি, যাতে করে তা ভবিষ্যৎবাণী অনুযায়ী আধ্যাত্মিকতার ভবিতব্য কীর্তিস্তম্ভ হয়ে ওঠে। দুই, তিনি গ্রন্থ বিতরণের উপরও জোর দিতে চেয়েছিলেন। সারা বিশ্বের প্রয়োজন পারমার্থিক জ্ঞান এবং তার দিব্য গ্রন্থাবলী অতুলনীয়ভাবে পূর্ণ শক্তিযোগে এই জ্ঞান প্রদান করতে পারো। ওপরের চিঠিটি যেখানে প্রচার আন্দোলনের গুরুত্ব দিচ্ছে, সেখানে পরপর আরও দুটো চিঠি মায়াপুর প্রকল্পের গুরুত্ব সম্পর্কে মনোনিবেশ করতে এবং তা সম্পাদন করার জন্য যে একনিষ্ঠতার প্রয়োজন তার ওপর আধারিত। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ ছাব্বিশে আগস্ট প্রভুপাদ লিখলেন।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।